প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশ্ব ইজতেমার পরিস্থিতি। 31 জানুয়ারি ফজরের নামাজের পরপরই বিশ্ব ইজতেমার কার্যক্রম শুরু হয়। আজকে জুম্মার দিন, জুম্মার পরের অবস্থা দেখতে পাচ্ছেন বিশ্ব ইজতেমার। আলেম ওলামাদের তত্ত্বাবধানে লক্ষ লক্ষ মানুষ সারা বিশ্বের থেকে চলে আসছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন। আলেম ওলামাদের তত্ত্বাবধানে বিশ্ব ইজতেমা লক্ষ লক্ষ মানুষের জামায়াত। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা এই বিশ্ব ইজতেমাকে কবুল মঞ্জুর করুক। আলেম ওলামাদের হাতকে আল্লাহ তাআলা আরও বেশি বেশি শক্তিশালী করে দিক। যেখানে আলেম ওলামা আছে সেখানেই আমরা সাধারণ মানুষ আছি, মুসলিম উম্মা আলেম ওলামাদের সাথে ইনশাআল্লাহ আমরা থাকবো, আছি, তাদের সাথেই আমরা সব সময় দিনই কাজ করব ইনশাআল্লাহ। বিশ্ব ইজতেমার জুম্মার নামাজের শেষে মানুষ বের হচ্ছে, খাওয়া দাওয়া করছে এবং জুম্মার পরের এখন ইজতেমার বয়ান চলছে, ইজতেমার আমলে বয়ান চলছে, আমলে বয়ান করছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি রাস্তা নং 8 নম্বর রাস্তাতে আছি। বিশাল এরিয়া, বিশাল এরিয়া নিয়ে বিশাল। আমি মাত্র একটা অংশ ঘুরে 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 দেখানোর চেষ্টা করছি, শুধু একটা সাইড। আমি মিরপুর জোনের আমাদের লোকেরাই খুঁজে পাচ্ছি না। তো প্রিয় দর্শক, আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর আলেম ওলামাদের পাশে থেকে আলেম ওলামাদেরকে সাপোর্ট করুন, সাপোর্ট দেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের এই সবাইকে কবুল ও মঞ্জুর করুক।
উনি মেরে ভাই সব জিনিসকে শোনেন, সব জিনিসকে তিনি দেখেন।